এই জেলা যুবদলের আজকে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এসেছেন এবং র্যালি সম্পন্ন করেছেন। জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন, শুভেচ্ছা। প্রিয় সাথী বন্ধুগণ, বাংলাদেশ জাতীয় যুবদল এমন একটি সংগঠন, যে সংগঠন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠা করার পর থেকেই তিনি জাতীয় যুবদল সারা বাংলাদেশের সমস্ত যুবক শ্রেণীদেরকে নিয়ে এই জাতীয় যুবদল গঠন করেন। জাতীয়তাবাদী যুবদল গঠন করার পর এই সংগঠনটি সারা বাংলাদেশে আনাচে কানাচে প্রত্যেকটি জেলায়, থানা, ইউনিয়নে এর প্রভাব গড়ে ওঠে। আজকে জাতীয় যুবদল জাতীয় পর্যায়ে অনেক ভূমিকা রেখে, আপনারা জানেন, এই যুবদলের অনেক নেতৃবৃন্দ আজকে জাতীয় সংসদ সদস্য এবং এই সরকারের মন্ত্রী পদ হয়েছেন। সুতরাং যুবদল বিএনপি একটি বৃহত্তম শক্তিশালী দল। এই যুবদল প্রত্যেকটা ইউনিয়নে আজকে আগামীতে যে আমাদের জাতীয় সংসদ নির্বাচন, এই সংসদ নির্বাচন জাতীয় তাদের যুবদল একটি অগ্রণী ভূমিকা পালন রাখবে বলে আমি বিশ্বাস করি। কারণ যুবকরা এই সমাজের অনেক বড় ভূমিকা রাখতে পারে, যুবকদের অনেক দায়িত্ব রয়েছে। তাই আজকে আমির রহমান ঝন্টুর নেতৃত্বে জাতীয় যুবদল যে ঐক্যবদ্ধ রয়েছে তার প্রমাণ আজকে র্যালিতে পাওয়া গেছে। বন্ধু আমার, অতীতে যুবদলের যে কোনো সময় থেকে বর্তমান যুবদল অত্যন্ত শক্তিশালী। প্রিয় বন্ধু আমার, আমি আমার বক্তব্য দীর্ঘ করতে চাই না। আপনারা যারা বিভিন্ন থানা পৌরসভা থেকে কষ্ট করে আমির রহমান ঝন্টুর নেতৃত্বে রাজবাড়ীতে জেলা যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী সফল করার জন্য এসেছেন, আমি আবার আপনাদের সকলকে আমার ব্যক্তিগত এবং জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।